লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, ওর সাথে আজকে 3 বছর ধরে আমার স্বামী স্ত্রীর মতো সম্পর্ক। বেডের ভিতরে যায় মনে করেন আমরা উল্টায়া পাল্টায়া রুটির মতন একজনের উপরে একজন বসে থাকি। টাকা কিছু বাড়াই দিব না, আপনি আমার সাথে বেড শেয়ার করেন। আমি কিন্তু আবার খুব ভালো মজা দিতে পারি, মজা দিতে পারি দেখে আপনার মেয়ে কিন্তু আমার ঘন ঘন ফোন দেয়, খুব মজা দিতে পারি। ওর জামাই যেটা না পারে আমি সেটা পারি। সব অনেক সাহস আছে ভিতরে।
সারা ঘরে ময়লা ভরা। সকাল তো মনে হয় পর্যন্ত 10 বার ঝাড়ু দিলাম, তারপর ময়লা কমে না। এখন আবার কি হইলো বুঝলাম না।
কি রে, কতক্ষণ ধরে দরজা টাকাইতেছি, খুলোস না কিছু না?
আমি কি তোমার মতো আজিরা বয়ে থাকি? কাজ আছে না আমার? আহো।
তোকে সবসময় কি মেজাজ গরম হয়ে থাকে?
হ, আমি এরকমই। কদিন ধরে মন্দির বাড়া নেই।
কি হয়েছে?
কই একটা করে আর একটা।
একটা কাজ কর, জামাইয়ের একটা ফোন দে।
কি লিগা?
ফোন দিয়ে কবি 50,000 টাকা বাড়াই দিতে।
কয় টাকা?
50,000 টাকা।
আমি আজকে এক মাস ধরে 5,000 টাকা লোক জ্ঞান জ্ঞান করতেছি, আমার এটা না 50,000 টাকা দিব।
দিয়ে দেখ না ফোন।
আমি ফোন দিতে পারবো না।
তোর একটা বয়ফ্রেন্ড আছে, ওটার ফোন দে, ফোন দিয়ে বাসাইতে ক।
আইলে
আগে ফোন দিয়ে বাসায়
কি কম
ক, বাসায় ইতে
দেখি কিন্তু আবার যদি আপনার হ্যালো,
কিছু।
হ্যাঁ বলো।
কই আছো তুমি?
আমি একটু কাজে আছি সোনা।
তোমাকে না খুব মিস করছি,
আমিও তোমাকে খুব মিস করতেছি।
একটু আমার বাসায় আসতে পারবা?
আজকে এখন এই মুহূর্তে তো আসতে পারবো না, আমি একটু ব্যস্ত আছি।
প্লিজ এরকম করো না, অনেক দেখতে মন চাইতেছে তোমাকে।
শোনো, আমারও তোমাকে খুব দেখতে ইচ্ছা করতেছে, কিন্তু কিছু করার নাই, আমি খুব ব্যস্ত আজকে।
দেখো না একটু কোনোভাবে ম্যানেজ করতে পারো কিনা।
শোনা, তুমি আমাকে এইভাবে রিকোয়েস্ট করো না, আমি অনেক দূরে আছি আর আমার সাথে অনেক লোকজন আছে, খুব ব্যস্ত আমি। শোনো, আমি কালকে আসবো, আজকে আসতে পারবো না।
মো বলছে কালকে আসবো।
ঠিক আছে, কালকে ইতে।
সত্যি তো কালকে আসবা?
হ্যাঁ সত্যি, প্রমিস।
প্রমিস? দেখো তুমি যদি না আসো আমি কিন্তু না খায় থাকবো।
রাগ করে না প্লিজ সোনা, খাই নিও।
আচ্ছা ঠিক আছে, মনে থাকে যে তাড়াতাড়ি চলে আসবে।
আচ্ছা আচ্ছা, I love you two সোনা।
লাভ you সোনা।
তাহলে রাখি, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ওকে বাই।
কি আইবো?
হুম, আইবো যে আমার তো ডর করতেছে,
কিসের? আমি আছি না?
দেখিও কিন্তু।
তোর জামাই একটা বলো। চল।
চলে আসছে মনে হয়।
এত দেরি করলা কেন?
রাস্তায় একটু জ্যাম ছিল।
আচ্ছা আসো, তোমার খুব মিস করতেছি।
তাই না?
আর আম্মু আসছে তো, আম্মু তোমার খুব দেখতে চেতেছে।
তাই।
আম্মু দেখে যাও কে আসছে।
আরে বাবা ভালো আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শুকাই গেছো দেখি, খাও না ঠিক মতো?
অবশ্যই খাওয়া দাওয়া করি, আজকে কাজের প্রেশার তো একটু, তাই।
শোনো, আম্মুর যে কারণে তোমার আসতে বলছিল, আম্মুর 50,000 টাকা দরকার।
মাত্র 50,000?
হ্যাঁ ওইটাই হবে।
যেভাবে বলছো আমি মনে করছি 2, 4, 5 লাখ টাকা দরকার তোমাদের।
না ওইরকম কিছু
লজ্জা পান টাকা চাইতে?
না আর কি,
নেন,
এর জন্য তো তোমার এত ভালো লাগে।
আমার কাছে আরো চাইবেন আরো বেশি। এত কম টাকা নিয়ে তো আমি ঘুরি না।
ও আচ্ছা, তোরা গল্প কর, আমি তাহলে ভিতরে যাই।
আচ্ছা যান। জানো তুমি যখন কালকে ফোন দিছো না, তোমার খুব মিস করছি। আমার ইচ্ছা করছে কি হাতে ডানা থাকতো, উইরা উইরা তোমার কাছে চলে আসতাম।
এই কারণে তার নিজে ফোন দাও না, আমি সাইদা ফোন দিলে আমার মিস করা আগে তার।
অনেক ব্যস্ত থাকি।
অনেক ব্যস্ত থাকি, একটা মেসেজও তো দাও না আগের মতো। আচ্ছা হয়েছে অনেক কথা, চলো রুমে
চলো।
আসো। আজকে কিন্তু সারাদিন থাকবো,
আচ্ছা বসো। তোমার কিন্তু আজকে চমৎকার লাগতেছে।
তোমার জন্যই তো সাজছি।
এক কাজ করো, শুয়ে পড়ো।
ওকে।
সব এই বললো কে? হ্যাঁ,
ওদিকে কি হলো? মনে হয় বাইরে ভিতর ডিম একটা।
আমার কিন্তু ভয় লাগতেছে
আমি মেয়ে ভয় পাই না, হ্যাঁ পুরুষের ভয় লাগতেছে।
সত্যি। বুঝলাম না, আমি কিছু বুঝতেছি না কিন্তু।
আর বাইরে হয়তো কেউ ডাক দিচ্ছে,
দেখো আমার কিন্তু একটা মান ইজ্জত আছে। আমার মান ইজ্জত যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু দেখো
মানিজ্জত নিয়ে আসছে প্রেম করতে।
আমার ভয়ও লাগতেছে আবার একটু একটু।
কেউ নাই এইখানে, কে আসবো? আমি ভয় পাইতেছি না, একা ডিমে হয়ে যেতেছে।
দেখো
আমি তো দেখতে আসি আপনারে, আপনি যে ভয় পাইতেছেন। আর বাবা ওদিকে কেউ নাই তো বললাম, থাকলে আমি তোমার আসতে বললাম বাসায়।
সত্যি তো। আচ্ছা সব সে পড়ো সব। এই দেখছো, তুমি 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 আসলে আমার বিপদে ফেলাইবে, একটা বিপদে ফেলাইতে আনছো তুমি আমারে। আমার না আসলে সত্যি ভয় করতেছে। কি করব
এই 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 করছে কে?
আন্টি? শুধু একবারই বলেনি, দুইবার বলছে আন্টি। আমার না খুব ভয় লাগতেছে আন্টি,
কেমন লাগতেছে? মনে হয় বাইরে কেউ ডাক দিছে এই করে, পাগল হয়ে গেছে।
ও ওই যে বাইরে ডাকতেছে।
সত্যি। বাইরে আন্টি?
হ্যাঁ আচ্ছা তাহলে তোমরা কথা বলা।
আচ্ছা ঠিক আছে আন্টি। আচ্ছা আন্টি, আমি কি ভয়টা পাইয়া গেছি?
আচ্ছা
পাচ্ছি, দাঁড়াও,
বিতুন ডিম একটা, কি বলো?
হাত দাও। আমার খুব ভালো লাগতেছে জানো না।
এই
হ্যাঁ সব সে পুরো আসো।
চলো।
এই দেখছো দেখছো আমি কোথায় লুকাবো এখন?
পার্কে।
আমি এইখানে তো লুকালে দেখে ফেলবে।
আর বাসায় তো কেউ নাই, কে আসবো?
দেখো
তুমি দাঁড়াও, আমি দেখতাছি। এই কোন হারামজাদার এরকম শুরু করছ বাসার সামনে এসে? বাইরে চিল্লা চিল্লি হইতাছে।
আমার মনে হইতেছে কি ওই দিকের কোনো রুম থেকে এই চিল্লানিটার শব্দ আসতেছে।
আচ্ছা তুমি দাঁড়াও, আমি দেখতাছি। কি খুঁজতাছো তুমি? আমি সব রুম দেখিয়েছি, কেউ নাই।
সত্যি কেউ নেই?
জি কেউ নেই।
উফ, আল্লাহ বাঁচাইছে। আসো আসো সব। আল্লাহ আল্লাহ আল্লাহ। কোন কোন ডাক দেয়? হ্যাঁ, কে ডাক দেয়? আমার মনে হয় কি জানো, তোমার বাড়িতে জিন আছে। আমার একটু ধরো না, আমার খুব ভয় করতেছে, একটু ধরো আমারে।
তোমার ধর্ম আমি তোমার লগে সম্পর্ক করছি? ভিতর ডিম একটা। হ্যালো বাউ,
আমার অনেক ভয় করতেছে,
হ্যাঁ হো,
আমার ডর করতেছে, আমার একটু ধরো না তুমি।
তোমার যে বইতে গেছি আমি,
আচ্ছা ধরো আমার একটু ধরো।
আইবা না? কি নাটক করতেছে, আমি গেলাম। থাক।
না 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 না, যায় না যায় না যায় না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে। কি খুঁজো ওই জায়গায়? হ্যাঁ, তোমার লাথি মারণ খাটাতে ফালাই দিব।
জিন দেখি দুইবার ডাক দিছে, তিনবার ডাক দিছে, এই এই কইয়া তুমি কি
হ, আমি সবসময় থাকতেছি, আমার ডাকে না, তোমার ডাকে। আয় আয়,
বুঝলাম না কিছু আমি।
আইবা তুমি?
আচ্ছা দাঁড়াও, আমি সুরাপুরা তিনবার শৈলে ফু দিয়া শৈলা বন্ধ করে লি, এরপর আমি ভয় পাবো না, এবার আর ভয় পাবো না। এবার ভিতরে সাহস এসে, আসো সব সব অনেক সাহস এসেছে ভিতরে।
মনে থেকে যা। তুমি এখানে?
ডিস্টার্ব হয়ে গেছে না?
না।
কেন?
কি দাঁড়াইছি তো।
নিচে নাম।
আমার কোনো দোষ নাই। আপনি কি জিন?
কি রে ভাই চিৎকার করে কে? জামাই, এই ছেলে কে?
কি বলেন আন্টি, আমি কে মানে আমাকে চিনতেছেন না আপনি আন্টি?
আপনাকে কিভাবে চিনবে? আপনি কোথেকে আসছেন?
কি বলো তুমি এগুলা?
এই চোর নাকি?
ওইটাই বামু।
চোর না, আমার দোস্ত।
ও তোমার দোস্ত? জামাইয়ের দোস্ত।
আন্টি এটা কে?
এই কে তোমার আন্টি?
এই বলো না কে উনি কে?
কে আপনি? আপনার আমি চিনি?
আমাকে রক্ষা করো।
আমার মেয়ের গায়ে হাত দাও কেন?
কি বলেন আন্টি?
বেরোন।
আজকে মজা আছে, বেরো।
বুঝলাম না কিছু। আমার সাথে এইভাবে আচরণ করতেছেন কেন আন্টি?
বুঝলাম না হ্যাঁ বাসায় এসে তুমি দেখো নাই?
না আমি তো কইতে পারি না।
কইতে পারবা কেমনে? সারাদিন বয়ে খালি ফোন টিপো।
কি হইবো এখন?
কি আমরা চিনি না?
ও, তুমিও না করবে?
আমি ধরি নাই কিন্তু জিনে ধরছি।
আপনি ধরেন নাই, জিনে ধরছে।
তাহলে জামাই আমরা দুজনে ভিতরে যাই।
হ্যাঁ চলাম।
আন্টি এই জিনকে একটু ছাড়তে বলেন আমাকে।
বাস সোফাটা বন্ধ রাখ, বন্ধ রাখ, কথা কবি না।
শক্তি আছে আন্টি জিনের শরীরে।
এটা বেশি করে দাও।
এই ছেলেকে
হুম আমি জানি, আমরা জিগাও।
আমি কি করে জানবো?
তাইলে আমরা এই জন্য টিভি দেখতেছি।
আমাকে ছাড়েন, আমি বলতেছি। আমাকে তুমি চিনো না আন্টি?
এই
আপনি কথা বলবেন না। আপনি তো আমার ফোন দাঁড়াইছেন, 50,000 টাকা নিছেন, এখন আমার চিনেন না, আমার টাকাটা চিনছেন। আমাকে
কি 50,000 টাকা নিছি তোর?
গায়েব দেন কেন? আমার টাকা দেন।
কিসের টাকা চাই?
তুমি আমার বলছো না যে তোমার আমার 50,000 টাকা লাগবো, এই জন্য তো আমি দিলাম। আপনি কি? আপনার আমি চিনি না। ওর সাথে আজকে 3 বছর ধরে আমার স্বামী স্ত্রীর মতো সম্পর্ক। বেডের ভিতরে যায় মনে করেন আমরা উল্টায়া পাল্টায়া রুটির মতন একজনের উপরে একজন বইটা থাকি, শুয়েও থাকি।
এই
হ্যাঁ, মিথ্যা কথা বলো কেন?
আপনি মিথ্যা কথা বলতেছেন কেন আমার বাসায় এসে?
এ মোবাইলের ভিতরে যখন উমা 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 চুমার পর চুমা দিছো, ভালো লাগে নাই? গত সপ্তাহে তো আসছি, 2 দিন থাকছি, বিশ্বাস করেন ভাই 2 দিন থাকছি, আমার যাইতে দেয় নাই, জোর করে রাখছে আমাকে। তারপর আমি 1 লক্ষ টাকা দিয়ে গেছি। এই যে আন্টি আমার কাছ থেকে 1 লক্ষ টাকা চেয়ে নিছে। আন্টি আমার ঘরের ভিতরে ঢুকাই দেয়, থাকো কিছু লাগবে, লাগলে আমি দিব, বাবা কফি খাবা, সব সময় বলে আমাকে
তবা মিথ্যা কথা জামাই।
মানে আপনার মেয়ে একজন পুরুষের রুমের ভিতরে নিয়ে তারা মজা করে, আর আপনি কি করেন?
সহযোগিতা করে।
এই এটা মিথ্যা কথা কয়।
আমি মিথ্যা কথা বলি? মিথ্যা কথা বলি?
আমি আরো দুইটা দাও।
ওই যে ওনার মোবাইলটা চেক করেন, আমার নাম্বারটা পাইয়ে যাবেন, লাস্টে 74। আমার নাম্বার দিয়ে জান লেখা রাখছে, দেখেন আপনি একটু চেক করে।
আপনার আমি চিনি? আপনার নাম্বার জান দিয়া সেভ করবো।
ও এখন চেনো না? হ্যাঁ, মধু খাইতে খুব ভালো লাগছে, টাকা নিতে খুব ভালো লাগছে, আর এখন আমাকে চিনো না।
আমার মায়ের বড় লোক দেখছে না, এর জন্য জামাই তুমি ওকে বিশ্বাস করবো না। ওরা কি করে, বড় লোক মাইয়াকে ফাঁদে ফেলে টাকা খায়।
মহিলা মিথ্যা কথা বলে, বেয়াদব মহিলা। আরে আমার টাকাগুলো দাও,
আপনি আমার সামনে আসতেছেন
টাকা দাও।
কিসের টাকা?
আবার কথা বলে কিসের টাকা? টাকা নেওয়ার সময় খুব মোচর মোচর নিছো, এখন দিতে ইচ্ছা করে না। হ্যাঁ, আর এক কাজ করেন আন্টি, টাকা কিছু বাড়াই দিব না, আপনি আমার সাথে বেড শেয়ার করেন।
শোনেন দেখ
আমি কিন্তু আবার খুব ভালো মজা দিতে পারি, মজা দিতে পারি দেখে আপনার মেয়ে কিন্তু আমার ঘন ঘন ফোন দেয়, খুব মজা দিতে পারি। ওর জামাই যেটা না পারে আমি সেটা পারি।
জামাই কিছু বলো, তোমার শাশুড়ি কি বলতেছে এগুলা?
কি বলবে আপনি? একটা বেশি না, একটা দিন একটা ঘন্টা থেকে দেখেন কি মজা।
তোর জুতা দিয়ে পিটাবো কিন্তু।
ও টাকাটা নিতে সময় খুব ভালো লাগছে, এখন আমি সত্যি কথা বলতেছি, এখন জুতা বেট করতে চান। হ্যাঁ, আমি বেয়াদব?
বেয়াদব একটা।
যাও রে,
বেয়াদব তুই, তুই বেয়াদব, তোর মা বেয়াদব, তোর 14 গোষ্ঠী বেয়াদব, ফাজিল।
আয় চল তো চল।
ভাই কই যাবে? আমার টাকা দেন ভাই, টাকা নিয়ে আয়, টাকা নিয়ে আয়, নাহলে কিন্তু প্রতারণার মামলা দিয়ে দেবো একবারে।
কিসের টাকা?
কইলো আর হইলো, আমাদের বাসায় ঢুকে আমাদের প্রতারণায় মামলা দিয়ে দিব।
এই মহিলা ঠোঁট বন্ধ, এই পর্যন্ত আমার 10 লাখ টাকা খাইছো, 10 লক্ষ টাকা আমি স্যাপ দাগনে নিয়ে যাবো কিন্তু, তাড়াতাড়ি আমার টাকা দেন।
ইস, 10 লাখ কি হয়েছিল?
মুড়ির মোয়া তো 10 লাখ টাকা।
মুড়ির মোয়া নেওয়ার সময় মোয়ার মতো চাবাই চাবাই খাইছো, এখন দিতে ইচ্ছা করে না টাকা।
আমার জামাই কিন্তু দেখতাছে, এবার তোমার গায়ে হাত তুলবো।
দেখুক হাত তুললে সেটা আমি বুঝবো, আমার টাকাগুলো দিয়ে দেন, আমি চলে যাই এখান থেকে। দেন না কেন? আমি বুঝতে পারছি আপনি আমার টাকা দিতে পারবেন না, এক কাজ করেন, সময় করে আমার ফোন দিয়েন, একসাথে থাকবো, টাকা শোধ হয়ে যাবো গা, লাগলে আরো কিছু বইরা দিব না।
তুমি বসে বসে দেখতেছো, কিছু বলবো না এই লোকেরে? তোমার সামনে যেমন চায় তা বলতেছে মুখ দিয়া।
কি বলবে? আমি যেটা সত্য সেটা বলতেছি, আমার টাকা দাও,
বেয়াদব। কিসের টাকা দিব আপনার?
টাকা দাও।
আর একবার আমার মেয়ের গায়ে হাত তুলবা না।
আপনারও একটা দিব, টাকা দেন।
জামাই, ও জামাই কিছু বলো
এই মহিলাটা অনেক খারাপ, ইয়াং বয়সে কি কি না করছেন আমার যা মনে হয়, টাকার জন্য অনেক কিছু করতে পারেন, আপনার দিকে বোঝা যায়।
আপনি লগে আসছিলেন তো।
আপনি আপনি করে বলেন কেন? হ্যাঁ, জান সোনা জাদু বাবু বাবু খাইছো জন এগুলা বলছেন, হ্যাঁ মনে পড়ে না?
তো তোমার কি করে বলবো?
ও জামাই আসছে এই জন্য নাটক করতেছেন। অনেক লুবি ভাই, বিশেষ করে বেশি লুবি আপনার শাশুড়ি। আপনার শাশুড়ি যদি আমি বেশি না, যদি 20 লাখ টাকা একবারে দিই না, আপনার শাশুড়ি আমার সাথে শুয়ে পড়তে দ্বিধাবোধ করবো না। শুনেন, সময় করে ফোন দিয়েন, টাকা লাগবে না কিন্তু। আসি, সালাম আলাইকুম ভাই।
অসভ্য একটা।
চল ভিতরে চল।
চলো আসো, আপদ বিদায় হয়েছে।
এই যে
কি হলো?
গেট ওইদিকে,
রুমে?
গেট ওইদিকে,
রুম তো ভিতরে।
ওইদিকে,
ওটা তো বাইরে যাওয়ার গেট, বাইরে যাবো কেন?
ওই বাইরে যাবি।
কেন?
যে সমস্ত দৃশ্য দেখছি আর এ পর্যন্ত যা করছস, এরপরে তার রুমে ঢুকার কোনো প্রয়োজন নেই আছে?
আমি এবার কি করলাম?
তুই নিজের বিবেকের প্রশ্ন কর, তুই কি করছস। অসুবিধা নাই, ব্যবসা ভালো। বিভিন্ন ছেলের সাথে সম্পর্ক করাইবেন মেয়ের দিয়ে, এখান থেকে টাকা নেবেন, কাজ করেন। ওই ছেলে তো খুব সুন্দর কথা কয়ে গেছে, আপনারা থাকবেন লগে।
কি কয় এগুলো তুমি?
কি বলবে?
তোমার শ্বশুরে শুনতে পারলে?
আপনার তো লজ্জা নাই তো, শ্বশুর শুনলে লাভ হইব কি? ব্যবসাটা খুব মজা হইব।
চল তো।
কই চলবো? বাসায় ঢুকতে পারবেন না, যান।
শুধু মানুষের উল্টা পাল্টা কথা শুনে কি শুরু করছে ঘরে?
আমি নিজের চোখে দেখছি
কি দেখছো তুমি?
কি করছে রুমের ভিতরে, সব দেখছি।
কি করছি?
কি করছোস?
কই আমি যা খাট গুছাতে গেছি, দেখি উপরে একটা বেটা দাঁড়িয়ে আছে, আর এর ভিতরে ঢুকছে।
বেরোন
রুমে যেতে না
বাইরে,
কেন?
বাইরে, বাইরে।
ও তো চিনে না ওই ছেলেটারে।
আমিও জানি সে চিনে না,
আমার মেয়ের মতো ভালো মেয়ে আরেকটাও পাইবে না।
এটা আমি জানি।
তাহলে ভেতরে ঢুকতে দাও।
যান যান,
তাহলে আমাদের বাসায় কদিন বেড়াই আবার আইব না।
কোনো জায়গায় আসবে না।
কেন
ডিভোর্সের কাগজ দিয়ে আসছি আপনাদের বাড়িতে। বেরোন,
তুই থাক তাইলে আমি যাই।
কাজ করেন, একটা ফ্ল্যাট বাসা নিয়েন।
টাকা দিবা তাইলে?
ফ্ল্যাট বাসা নিয়ে আপনার মেয়ে দুজন মিলা বিভিন্ন ছেলের সাথে সম্পর্ক করবে, বাসায় না নগদ টাকা পাবে।
মুখে একটু লাগাম দিয়ে কথা বলো, আমি তোমার শাশুড়ি।
এতক্ষণ লাগাম দিয়ে রাখছি, এখন আর লাগাম দিতে মন চাইতেছে না।
এই তুই থাক, আমি গেলাম।
এই এই জিনিস নিয়ে যান।
ও তোমার বউ, আমি কই নিমু?
কার বউ ছিল আমার বউ, এখন আর নাই। যান,
যাবি? যাবি?
ঘরেতে যেতে দেন?
বেরোন।
একটু ভাইবে দেখ, তোমার বউ তো
যে মহিলা নষ্টামি করতে পারে স্বামীর চোখের আড়ালে, তার নিয়ে বাবার কিচ্ছুই নেই।
চোখের আড়াল তো হয় নাই, তুমি তো দেখতে লাইছো।
দেখছি তো অল্পের জন্য উপরে গেছিল। যান,
আর ভালো হইতে পারলি না।
সব দোষ তোমার, তোমার কিছু দেখ যাও আল্লাহ।
আরে আমি তো গেটের সামনেই আছিলাম,
হ্যাঁ, সারাদিন বাবা ফোন কোথায় আল্লাহ।
কখন যে ঢুকতে আমি দেখি নাই।
ঠিকই আছে, আম্মু গেছে, সালাও গেছে।
বাসাটা অপবিত্র বানায় ফেলছে। C C C. প্রবাস থেকে টাকা পাঠায় আর সে বাসায় পুরুষ নিয়ে ফুর্তি করে। ব্যাগটা নিয়ে আসি।